বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী নারকেলবাড়িয়া ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথ সভার সুযোগ্য সভাপতি, উপস্থিত জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ক্ষেত্রপাড়া গ্রামের বিভিন্ন মহল্লা থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আবারও এই জন্যে যে দীর্ঘ প্রায় ১৬ বছর পরে দেশের একটি পরিবর্তনের পরে আপনাদের সামনে এসে দু একটি কথা বলার সুযোগ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৬ বছর সব থেকে নির্যাতিত এক রাজনৈতিক দল ছিল। আপনারা সবাই জানেন, যার নেতৃবৃন্দকে বিভিন্ন ধরনের মামলা দিয়ে জুডিশিয়াল কিলিং করা হয়েছিল, যে দলের হাজার হাজার কর্মী ফাট দিয়ে বিভিন্নভাবে হত্যা করা হয়েছিল, যে দলের লক্ষ লক্ষ কর্মীদের নামে মামলা দিয়ে মাস বছরের পর বছর যারা কারাগারে ছিল। আমার মতো গোলাম রসুল, আমি নিজেও প্রায় ৬ থেকে ৭ বছর পরিবার থেকে বিচ্ছিন্ন, বাড়ি ছাড়া ছিলাম। অনেকবার আমি কারাগারে গিয়েছি। ক্রস ফায়ার দেওয়ার জন্য অনেকবার আমাকে গ্রেফতার করার জন্য তারা চেষ্টা করেছে। এভাবে আমাদের রাজনৈতিক দল, আমাদের পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, আপনারা সবাই চেনেন, যাকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো, ফাঁসি দেওয়া হলো। বিএনপির কেন্দ্রীয় নেতা ইলিয়াস আলী, যাকে গুম করা হয়েছিল, যার লাশ পর্যন্ত আজও পাওয়া যায়নি। এভাবে বাংলাদেশে জামাত ইসলামীর নেতৃবৃন্দ সহ কর্মীদের পরে যে স্টিম রুলার চালানো হয়েছিল, নির্যাতন করা হয়েছিল, কেন? তারা কখনো ভারতের আধিপত্য মেনে নেয়নি। বাংলাদেশে তারা চেয়েছে গণতান্ত্রিক সরকার, জনগণের মতামতের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হোক, এটাই তাদের দাবি ছিল। এই দাবির কারণে, ভারতীয় আধিপত্যবাদকে মেনে না নেওয়ার কারণে মিথ্যা মামলায় জড়িয়ে পরিকল্পিত হয়ে কারাগারে নিয়ে তাদেরকে ফাঁসি। সংগ্রামী ভাইরা, আমরা যারা আওয়ামী লীগের লোক আছে তাদেরকেও বলি যে কেয়ারটেকার সরকার ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে নির্বাচন হয়েছিল ৯১, ৯৬, ২০০১, ২০০৮, সেই কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার জন্য আমি গোলাম রসুল বছরের পর বছর আন্দোলন করেছি যশোরে। আওয়ামী লীগের সাথে আমরা আন্দোলন করেছিলাম মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যে। 96 সালে 26 দিন যে অবরোধ ছিল, অসহযোগ ছিল, আমি নিজে রাজপথেও ছিলাম। কিন্তু আওয়ামী লীগের বন্ধুরা 2012 সালে এসে আদালতের ঘাড়ে বন্দুক রেখে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিল। কেয়ারটেকার সরকার ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত থাকতো, 14 সালের নির্বাচনে হয়তোবা আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারতো না। কিন্তু আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এই মন্ত্রী, 300 এমপি সহ তাদের নেতৃবৃন্দকে দেশ ছেড়ে পালাতে হতো না, তাদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে থাকতো, ঠিক কিনা? কিন্তু আওয়ামী লীগ চিন্তা করেছিল যে আমরা এই কেয়ারটেকার সরকার ব্যবস্থার মাধ্যমে নির্বাচন দিলে আমরা ক্ষমতায় যেতে পারবো না। বাংলাদেশের জনগণ অনেক সচেতন। 91-তে যে ভোট দিয়েছিল, সেই ভোটে এককভাবে কেউ ক্ষমতায় যেতে পারেনি। জামাত ইসলামীর 18টা সিটের সমর্থন নিয়ে বিএনপি ক্ষমতায় যেতে হয়েছিল। জামাত সেদিন নিঃস্বার্থভাবে কোনো মন্ত্রিত্ব না নিয়ে, কোনো শর্ত ছাড়াই দেশ এবং জাতির জন্য সেদিন 18টা সিটের সমর্থন বিএনপিকে দিয়েছিল। কিন্তু বিএনপির যে কর্মকাণ্ড ছিল, দেশের জনগণ সমর্থন করতে পারেনি। 96 নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল 2001 পর্যন্ত। তাদের যে দুর্ব্যবহার, যে অত্যাচার, নির্যাতন, জাতির সাথে যে কমিটমেন্ট তারা ভঙ্গ করার কারণে 2001-এ তাদেরকে মানুষ ভোট দেয়নি। আবার 2008 সালে 4 লক্ষ জোট বিএনপিকেও মানুষ কিন্তু ভোট দেয়নি। তাতে বাংলাদেশের মানুষ কিন্তু সচেতন। এই সচেতনতার কারণে যদি কেয়ারটেকার ব্যবস্থা থাকতো, তাহলে একটা গণতান্ত্রিক সিস্টেমে বাংলাদেশের সরকারের পরিবর্তন হতো, সেটা আমরা চেয়েছিলাম। কিন্তু আওয়ামী লীগের বন্ধুরা মনে করেছিল এইভাবে রাজনৈতিক নিপীড়নের মাধ্যমে নেতৃবৃন্দকে হত্যা করে, কর্মীদেরকে জেলে দিয়ে, লক্ষ লক্ষ মিথ্যা নাশকতার মামলা দিয়ে আমরা এককভাবে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকব। কিন্তু মহান রব্বুল আলামিন তিনি সুস্পষ্ট বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ওয়া তুতিল মুলকা মান তাশা, ওয়া তানজিউল মুলকা মান তাশা, ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এই জগতের ক্ষমতার মালিক কে? সম্মানিত কে করেন? অপমানিত কে করেন? আল্লাহ করেন। তাদের নির্যাতন নিষ্পেষণ, বাংলাদেশের এমন কোন শ্রেণী এবং পেশার মানুষ নাই যাদের পরে তারা নির্যাতন করেনি। এদেশের শত শত আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে, এদেশের রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি আয়না ঘর করা হয়েছিল, যেখানে শত শত মানুষকে নির্যাতন করা হয়েছিল। আমরা তা আওয়ামী লীগের বন্ধুদেরকে বলতে চাই, তাদের ভুলের কারণে আজকে তাদের নেত্রী সহ সবাইকে দেশ থেকে বিতাড়িত হতে হয়েছে।
সংগ্রামী ভাইরা, আমরা দেখেছি 5ই আগস্টে এদেশের তরুণ, এদেশের যুবকদের মাধ্যমে তাদের শত শত তরুণ এবং যুবকের রক্ত জীবন কুরবানির মাধ্যমে প্রায় 40,000 ছাত্র যুবকের আহত হওয়ার মাধ্যমে বাংলাদেশের ফ্যাসিবাদের পরিবর্তন হয়েছে। যারা দেশের লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে চুরি করেছে, আত্মসাৎ করেছে, তাদের পরিবর্তন হওয়ার পরে দেশে একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা আজকে দেশের জনগণের কাছে, ক্ষেত্রপাড়ার মানুষ যারা বিবেকবান, তাদের কাছে বলতে চাই, দেশ স্বাধীন হয়েছে 54 বছর, কিন্তু আমাদের দেশে বারবার নির্বাচন হওয়ার পরে দুর্নীতি কখনো বন্ধ হয়নি। হয়েছে? আমাদের দেশ বারবার বিশ্বে দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী 5ই আগস্টের পর থেকে আমরা জনগণের পাশে ছিলাম, আছি এবং থাকবো। হিন্দু সম্প্রদায়, তাদেরকেও আমরা বলেছিলাম, তোমাদের ধর্মীয় স্বাধীনতা, তোমাদের জীবন এবং মালের সম্পদের নিরাপত্তা, তার জন্য আমরা দায়িত্ব পালন করছি। আমরা তাদেরও পাশে ছিলাম। আমরা দেশে শান্তি চাই, আমরা দেশে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই স্লোগান, বৈষম্যহীন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। দেশ 54 বছর আগে স্বাধীন হয়েছিল। স্বাধীনতার সময় আমাদের স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, গণতন্ত্র এবং ন্যায় বিচার। আপনারা বলেন, বাংলাদেশে কখনো সাম্য প্রতিষ্ঠিত হয়েছে? মানবিক মর্যাদা হয়েছে? মানুষ হিসেবে মানুষের মর্যাদা কখনো দেওয়া হয়নি। গণতন্ত্র কিছুদিন ছিল, আবার সেটা আউট করে। ন্যায় বিচার বাংলাদেশে কখনো প্রতিষ্ঠিত হয়নি। আমরা তাই বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে জনগণের সামনে প্রথম কমিটমেন্ট দিয়েছে, এদেশের মানুষ যদি আমাদেরকে নেয়, আমরা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করব ইনশাআল্লাহ। আপনারা জানেন, 91, 96, 2001, 8 সালে জামাতের এমপিরা ছিল, মন্ত্রী ছিল। জামাতের দুইজন মন্ত্রী এবং এমপিরা একটি টাকার দুর্নীতি কোথাও করেনি, করেছে? জামাত ইসলামী পারবে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে, কারণ তারা বিশ্বাস করে ইহকালীন জগৎ শেষ না, মৃত্যুর পর আরেকটি জগৎ আছে। আমরা দেশের জনগণের যে আমানত, যে সম্পদ দেশের জনগণকে আমরা দিব, নিজের পকেটস্থ করব না। বাংলাদেশের যারা এমপি ছিল, মন্ত্রী ছিল, তারাই ধনী, তারাই শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে বাড়ি করেছে। জামাত ইসলামের কোন এমপির ওই ধরনের লুটপাটের কোনো ইতিহাস নাই। মন্ত্রীরা কোনো লুটপাট করেনি, একটি টাকার দুর্নীতি করেনি। যদি আপনারা দেখাতে পারেন, পারবেন। আমাদের মন্ত্রী মৌলানা মতিউর রহমান নিজামী, মুজাহিদ সাহেব মন্ত্রী ছিল, একটি টাকার দুর্নীতি কোথাও তারা করেনি, কোনো প্রমাণ নাই। আমাদের দেশে 2007-8 সালে যে যৌথ বাহিনী ছিল, দুদক ছিল, টিআইবি ছিল, সার্চ লাইট দিয়ে খুঁজেছে, একটি টাকা দুর্নীতি পায়নি। আমাদের এই জন্য প্রথম কমিটমেন্ট, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের দেশকে আমরা সুন্দর করতে চাই, দুর্নীতি মুক্ত করতে চাই, মানবিক বাংলাদেশ করতে চাই। আমাদের দেশে আমরা চাঁদাবাজি বন্ধ করতে চাই, সন্ত্রাস বন্ধ করতে চাই, হত্যা, রাহাজানি, খুন বন্ধ করতে চাই, ঘুষ বন্ধ করতে চাই। আমাদের হ্যান্ডবিল আছে, আপনারা দেখবেন। আমরা যদি পাশ করে বাঘারপাড়ার মানুষকে নিরাপদ জনপদ হিসেবে গড়ে তোলার জন্য জামাত ইসলামী চেষ্টা করবে। আমি গোলাম রসুল চেষ্টা করে যাব। আমরা বহু জায়গায় এই সরকারের এক বছরের মধ্যে অনেক কিছু সংস্কার করার আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা আরেকটা কথা বলেছি, আজকে আমরা দেখতে পাচ্ছি আবারও একটি নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে। আমরা বলেছি এই নির্বাচনের আগে সংস্কার করতে হবে, নির্বাচনের আগে ফ্যাসিবাদের বিচার করতে হবে, পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে দেশে তার কোনো স্বৈরাচারী সরকারের উত্থান না হয় সে পথ বন্ধ করতে হবে। আমরা বলেছি একটি স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, 15-16 বছর ধরে আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, হাজার হাজার মানুষের জীবন গেছে। আর কোন ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আমরা প্রতিষ্ঠা হতে দেব না ইনশাআল্লাহ। এবং বাংলাদেশে কোনো দুর্নীতি আর করতে দেব না, দুর্নীতি মুক্ত সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে দেব। যেহেতু বৃষ্টি আসছে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে প্রথম আপনাদের মোড়ে আমরা আসলাম, আপনাদের সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। বৃষ্টির কারণে আপনারা যারা এসেছেন আপনাদের সবাইকে জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আগামী দিনে আবারও আসবো ইনশাআল্লাহ। আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।